সোনাইর প্রাক্তন বিধায়ক তথা BJP নেতা আমিনুল হক লস্করের কংগ্রেসের যোগদানের খবরে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে সোনাইয়ে। লোকসভা নির্বাচনের আগে যোগ দিলে দলের ক্ষতি হতে পারে বলে মন্তব্য করল sonai বিধানসভা যুব congress. সোমবার sonai ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে যুব কংগ্রেসের sonai বিধানসভা কমিটির সভাপতি রাকিব মজুমদার জানান, প্রাক্তন বিধায়ক কংগ্রেসে যোগদানের খবরকে কেন্দ্র করে ভুল তথ্য তুলে ধরে অপপ্রচার চালানো হচ্ছে। তিনি বলেন, অন্য দলের নেতাকর্মীরা অনুপ্রাণিত হয়ে দলে আসতে চাইলে নেতৃত্ব তাদেরকে স্বাগত জানাবে। তবে প্রাক্তন বিধায়ক কংগ্রেসে আসার জন্য সোনাইয়ের কংগ্রেসীরা চাইছেন বলে যে খবর রটানো হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। BJP র ওই বিধায়ক চেয়েছিলেন সোনাইতে কংগ্রেসকে শূন্য করতে। এমনকি বিধায়ক থাকাকালীন congress কর্মীদের তিনি নানাভাবে হয়রানি করেছিলেন। ফলে কোনো কংগ্রেসই প্রাক্তন বিধায়ককে দলে আনার জন্য হাইকমান্ডের কাছে আবেদন করবেন না। রাকিব জানান, sonai কংগ্রেসের শক্ত ঘাঁটি, তাই আগামী নির্বাচনে দলের বুথ পর্যায়ের কোনো কর্মীকেও প্রার্থী করলে জয়ী হবেন। সোনাইয়ে অন্য দলের কোনো নেতার আমদানি প্রয়োজন নেই বলে সাফ মন্তব্য করেন তিনি। সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন যুব কংগ্রেসের প্রশাসনিক সাধারণ সম্পাদক শরীফুল আলম, তিন সহ সভাপতি মিসবাহুল আলম চৌধুরী, বাবুল হোসেন লস্কর, আব্দুল রুফ লস্কর, সম্পাদক রাকিবুল হোসেন, পারভেজ চৌধুরী, গুলাব উদ্দিন মজুমদার সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
দল, এখানে প্রত্যেক অন্যান্য দলের হোক বা প্রত্যেক মানুষের আমাদের দলে যোগদান করতে পারে। আমরা যোগদান কেউ করলে আমাদের দলে আদর্শে রীতিনীতি মেনে আদর্শান্বিত হয়ে যদি কেউ আসে আমরা তাদেরকে স্বাগতম জানাই, এতে আমাদের কোনো আপত্তি নেই, যে কেউই আসতে পারে। কিন্তু বিশেষ করে যে sonai সমষ্টিতে sonai congress নেতৃত্বহীন বলা, তাই sonai কংগ্রেসীরা স্বাক্ষর করেছেন, আবেদন করেছেন প্রদেশ কংগ্রেসকে, আমিনুল হক লস্কর মহাশয়কে কংগ্রেসে, sonai কংগ্রেসকে নেতৃত্ব দেওয়ার জন্য। এটা সম্পূর্ণ একটা অপপ্রচার এবং ডাহা মিথ্যা কথা, অপপ্রচার চালানো হচ্ছে। কারণ sonai congress নেতৃত্বহীন নয়। কিভাবে sonai congress নেতৃত্বহীন হবে? যে আমিনুল হক লস্কর প্রাক্তন বিধায়ক, ওনাকে আনা হচ্ছে sonai congress নেতৃত্বহীন বলে যে মিথ্যা প্রচার অপপ্রচার চালানো হচ্ছে, উনার কার্যকালের সময় দুই হাজার ষোলো ইংরেজিতে যখন উনি নির্বাচিত হয়েছিলেন তখন উনি sonai congress মুক্ত sonai গড়ার ডাক দিয়েছিলেন এবং বিশেষ করে sonai কংগ্রেসের তৃণমূল স্তরের এবং বিধানসভা স্তরের কর্মীবৃন্দদের উপর বিভিন্ন হেনস্থা করেছেন, এমনকি মিথ্যা মামলায় অনেককে ফাঁসি, অনেকরা জেল হাজতে রাত পোহাতে হয়েছিল। এর কারণ sonai কংগ্রেসে তখন sonai কংগ্রেসীরা প্রবল শক্তিশালী ছিল এবং এরা ইতিহাস sonai কংগ্রেসের গড়। আর sonai congress নেতৃত্বহীন যে বলছেন, এর পিছনে একটি কথা আমি বলতে চাই। উনি যখন আসলেন বিধানসভা নির্বাচনে জয়ী হয়ে দুই হাজার ষোলো ইংরেজিতে, তখন আসার পর বিভিন্ন পঞ্চায়েত প্রতিনিধিদের, যেটা সাংবিধানিক গণতান্ত্রিক রাজনীতির পরিপন্থী, অনেককে বিভিন্নভাবে ফাঁসিয়ে BJP দলে যোগদান করেছিলেন এবং অনেক মেম্বারকেও যোগদান করিয়েছিলেন। কিন্তু আমরা লড়াই করে গিয়েছি এবং যে আগন্তুক দুই বিগত যে দুই হাজার আঠারো ইংরেজির পঞ্চায়েত নির্বাচনে উনার ক্ষমতা থাকা সত্ত্বেও উনি নিজের প্রবল ক্ষমতা দিয়ে চেষ্টা করেছিলেন, কিন্তু তারপরও আঠারো ইংরেজির পঞ্চায়েত নির্বাচনে বিশ জনের অধিক কংগ্রেসের টিকেটে পঞ্চায়েত সভাপতি হয়েছিলেন, অগণিত মেম্বাররা কংগ্রেসের টিকেটে জয়ী হয়েছিলেন এবং জেলার মধ্যে, Cachar জেলার মধ্যে একক সংখ্যাগরিষ্ঠতা হিসাবে sonai আঞ্চলিক পঞ্চায়েত sonai congress দখল করেছিল এবং চারজন জেলা পরিষদের মধ্যে তিনজন কংগ্রেসের প্রার্থী কংগ্রেসের টিকেটে জয়ী হয়েছিলেন। তো উনার কার্যকালের সময় sonai congress কিভাবে নেতৃত্বহীন বলছেন এবং ভুয়া খবর রটাচ্ছেন যে sonai congress নেতৃত্বহীন ছিল? ওনার কার্যকালের সময় তো উনি আঠারো ইংরেজিতে দেখেছেন যে sonai কংগ্রেসের ঘাটতি শক্তি এবং sonai congress পঞ্চায়েত নির্বাচনে বেস্ট পারফরমেন্স করেছিল। তারপর যখন দুই হাজার আঠারো ইংরেজিতে, দুই হাজার উনিশ ইংরেজিতে তৎকালীন যে আমাদের ক্যান্ডিডেট ছিলেন congress দলের লোকসভা নির্বাচনের এমপি, তখন সুস্মিতা দেব sonai থেকে ষাট, Cachar জেলার ষাটটি সমষ্টি থেকে sonai সমষ্টি থেকে পঁচাত্তর হাজারের অধিক ভোট পেয়েছিলেন। তো sonai congress কোথায় নেতৃত্বহীন? বিগত দিনে আপনারা দেখেছেন যে দুই হাজার একুশ সালের নির্বাচনে মহাজোটের প্রার্থী এখানে দেওয়া হয়েছিল। এখানে যে সবচেয়ে বেশি অবদান ছিল কংগ্রেসের, কারণ আমরা জানি এআইইউডিএফ এর বিধানসভা স্তরে বা তৃণমূল স্তরে কোনো সংগঠনই নেই, sonai কংগ্রেসীরা এখানে ভূমিকা নিয়েছিল এবং রেকর্ড ভোটে, সোনাইয়ের ইতিহাসে রেকর্ড ভোটে বাহাত্তর হাজারের অধিক ভোটে BJP র প্রার্থী আমিনুল হক লস্কর মহাশয়কে বিদায় দিয়েছিলেন পরাজিত করে। এর পিছনে কারণ হলো উনার যে কার্যকাল ছিল সেটা সোনাইয়ের ইতিহাসে একটা কালো অধ্যায় ছিল এবং সোনাইয়ের ইতিহাসে একটা আতঙ্কের পরিবেশ ছিল, কারণ উনি যে বাহুবলে রাজনীতি করতেন এবং তার সাথে উন্নয়নের যে ফিরিস্তি ওনার কর্মীরা বা উনি যে উন্নয়নের ফিরিস্তি দিয়ে থাকেন, উন্নয়ন উন্নয়ন হরিলুট হয়েছে, তখন লুণ্ঠন রাজ ছিল, যেটা আমি বলছি না, বিভিন্ন কমপ্লেন, বিভিন্ন আরটিআই হয়েছিল, সকলেই জানেন, আমরা খবরে দেখেছি। অনেক ঠিকাদাররা এখনো নিজের টাকা পাননি। কিন্তু আজকে যে sonai congress নেতৃত্বহীন এবং বলছেন sonai কংগ্রেসীরা স্বাক্ষর করেছেন, এটা মিথ্যা প্রচার।